আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম Bali Arcade শপিং মলের ফিফথ ফ্লোরে। ফিফথ ফ্লোরে আপনারা পেয়ে যাবেন ফুড কর্নার, আর ফুড কর্নারে রয়েছে আপনাদের পছন্দের সব মজার মজার খাবারের দোকান। আজকে আপনাদেরকে ফুড কর্নারে কিছু শপ দেখাবো যেখানে আপনারা খুব মজার মজার খাবার পাবেন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু উড়াধুরা শপিং করছে। সো ফুড কর্নারে সবার ফার্স্টে চলে আসলাম চা নামক এই শপটাতে। এই শপটাতে আপনারা ডালপুরি, সিঙ্গারা, পেঁয়াজু, ঝালপোয়া সাথে পেয়ে যাবেন চা। আরও ওদের রয়েছে ইফতার বাজার মেনু, আপনারা ঝালমুড়ি, হালিম এগুলোও পেয়ে যাবেন। শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেলে কিন্তু চাতে এসে এক কাপ চা খেলে আপনার কিন্তু সব টায়ার্ডনেস চলে যাবে। সো দেখতে পাচ্ছেন ওরা খুব সুন্দরভাবে কিন্তু চাগুলো সার্ভ করে। চলুন শুনে আসি দা ওয়েফেলে আপনারা কি পাবেন।
এটা হচ্ছে বালি আর্কেডে ফিফথ ফ্লোরের শপ নাম্বার টোয়েন্টি। আমাদের এখানে সব থেকে বেশি ফেমাস হচ্ছে ওয়াফেলের জন্য। আমাদের হংকং ওয়াফেলটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, যেটা সব থেকে বেশি হিউজ পরিমাণে ডিমান্ড আছে আমাদের ওয়াফেলের। তো এটাই মানুষের বেশি পছন্দ করেন, আর এটা ডিমান্ড। এখানে কিন্তু আপনি নিউটেলা ব্লাস্ট দেখতে পারেন, চকলেট ব্লাস্ট আছে, চকলেট ম্যাগি, এগুলো মানুষ বেশি পছন্দ করে।
এই গরমে মজার মজার আইসক্রিমের সাথে ওয়েফেল ট্রাই করতে হলে চলে আসতে হবে বালি আর্কেডের দা ওয়েফেলে। বালি আর্কেডে আপনারা আরো পেয়ে যাবেন আপনাদের পছন্দের ডোমিনোস পিৎজাকে।
এখানে মোস্ট সেলিং পিৎজা কোনটা, কোন ফ্লেভারটা বেশি পছন্দ করে সবাই?
আমাদের এখানে মোস্ট সেলিং পিৎজা হচ্ছে টেক্সাস বারবিকিউ চিকেন, যেটা হচ্ছে চিকেনের মধ্যে আমাদের বেস্ট পিৎজা। এটার মধ্যে আপনি দুইটা লেয়ারের চিজ পাবেন, একটা হচ্ছে চিজ বাস্ট আর একটা হচ্ছে উপরে মজারেলা চিজ। আমাদের চিজটা ডিফারেন্ট হওয়াতে মূলত ডমিনোসের পিৎজা সবাই একটু পছন্দ করে বেশি।
পিৎজা লাভাররা কিন্তু ডোমিনোজে চলে আসতে পারেন। এরপরে ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল। তাদের সাথে দেখা হলে আপনারা এসে যখন কথা বলেন তখন কিন্তু খুবই ভালো লাগে। সো দেখা হলে অবশ্যই কিন্তু কথা বলবেন। এরপরে এখানে আরো পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের কেএফসিকে।
রমজান উপলক্ষে আমাদের হচ্ছে আহ, রমজানের স্পেশাল দুটি অফার চলতেছে। একটি হচ্ছে ইফতার ডিলাইট বক্স আর একটি হচ্ছে ইফতার ডুও ফেস্ট। ইফতার ডিলাইট বক্স হচ্ছে একটি রাইস থাকবে, দুটা চিকেন, দুটি হট উইংস, একটি স্ট্রিপস, একটি সুইট বান, একটি স্লাইস ম্যাঙ্গো আর হচ্ছে দুটি মেয়োনিজ। আর ইফতার ডুও ফেস্টে হচ্ছে দুটি বার্গার, চারটি হট উইংস, দুইটি চিকেন, দুইটা স্ট্রিপস, চারটা মেয়োনিজ, দুইটা বান আর দুইটি স্লাইস ম্যাঙ্গো। তো ডুও ফেস্টের প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা আর আহ, ইফতার ডিলাইট বক্সের প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা।
কত টাকা সেভ হবে?
তো এখানে হচ্ছে না, এটা হচ্ছে আমাদের অফার।
আচ্ছা, অফার।
এটা কেন অফার অফার এখানে হচ্ছে forty one percent save.
Wow popcorn আপনারা পেয়ে যাচ্ছেন ক্যারামেল পপকর্ন মাত্র ষাট টাকায় আর মাসালা পপকর্ন মাত্র পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন ক্যারামেল পপকর্নগুলো কতটা লোভনীয় লাগছে। তার সাথে এই মজার মজার খাবারগুলো এনজয় করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিতে পারেন। এরপর চলে আসলাম ফুচকাওয়ালা অ্যান্ড জুস বারে।
আমাদের দোকানের নাম হলো ফুচকাওয়ালা এন্ড জুস বার। আমাদের দোকানে খুব কমন কমন ফুডই আছে, তার মধ্যে অন্যতম হলো রাজকাচুরি, দই ফুচকা। তারপর এর মধ্যে আছে আপনার বিভিন্ন রকমের চটপটি। চটপটির মধ্যে স্পেশাল চটপটি আছে, শাহি চটপটি আছে, জুস আইটেমের মধ্যে আছে আপনার বাবেল টি, বাবল টি আছে, মিল্কশেক আছে, তারপর lemon mint, Oreo milkshake, shake item আছে, স্মুদি আইটেম আছে, তারপর মজিতো আইটেম আছে, ফালুদা আছে। আপনারা আমাদের দোকানে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, খাবারের রিভিউ দিবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অনেক ক্রাউড। আসলে খাবার মজা দেখেই কিন্তু সবাই এখানে আসে। সো আপনিও কিন্তু চোখ বন্ধ করে খাবার ট্রাই করার জন্য চলে আসতে পারেন বালি আর্কেডের ফুড কর্নারে। কাপাচিনোসও তাদের খুব মজার মজার কিছু মেনু দেখলাম। চলে আসলাম দা চিকেন বক্সে।
চিকেন ফাচিদা থাকবে, এটা তিনটা আইটেম পাবেন।
প্রাইসটা কত?
টু এইটি টাকা ম্যাম, টু এইটি টাকায় আপনি তিনটা আইটেম পাচ্ছেন।
ওকে।
তারপর হচ্ছে আমাদের চিকেন মশলা, এটা আমাদের সিগনেচার আইটেম। তারপর হচ্ছে আপনার এই যে ফ্রাইড রোস্ট কম্বো, এই কম্বোটা হচ্ছে আমাদের সিগনেচার, এটা ভালো হবে। এটা হচ্ছে Bali Arcade ফুড কোর্টের তিন নাম্বার দোকান, দি চিকেন বক্স।
নাচোসগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, তাই না? সো তারা কিছু ফুড কমপ্লিমেন্টারি দিল ফুডগুলো ট্রাই করে রিভিউ দেওয়ার জন্য। সো ফার্স্টে ট্রাই করলাম তাদের এই নাচোসগুলো। নাচোসগুলো কিন্তু অনেক ক্রিস্পি ছিল, যদিও ভিডিও করার জন্য আমরা খেতে খেতে একটু লেট হয়ে গিয়েছিল। আর ফ্রাইসগুলো কিন্তু একটুও সগি হয়নি, বাহির থেকে ক্রিস্পি আর ভিতর থেকে কিন্তু সফট ছিল এই ফ্রাইসগুলো। এই প্লেটারে আরও থাকছে দুই পিস র্যাপ। এই প্লেটারের প্রাইস ছিল টু এইটি টাকা। আর র্যাপগুলোও কিন্তু মজা ছিল। র্যাপের ভিতরে ফিলিংটা ছিল চিকেন, সালাড, মেয়োনিজ আর বিভিন্ন টাইপসের সস। এরপর ট্রাই করলাম তাদের ক্লাসিক মিট বক্স, প্রাইস ছিল টু এইটি টাকা। মিট বক্সটাও অনেক মজা ছিল। আর মিট বক্সটা আমার এত মজা লাগার কারণ হচ্ছে এখানে ওরা মিটটা একদম ছোট ছোট পিসেস করে ইউজ করেছে, যার কারণে আপনারা সম্পূর্ণ মিট বক্সে কিন্তু খাওয়ার সময় মিটগুলো মুখে পড়বে, যার কারণে খুবই ভালো লাগছিল। এখানে আমরা কিন্তু সচরাচর মিট বক্সগুলো বেশিরভাগই নিচে শুধু আলুই পাই, মানে ফ্রাইসই পাই, কিন্তু এই মিট বক্সটা এমন হবে না। সো আপনারা ট্রাই করতে পারেন। বক্সে কিন্তু ওদের আরো অনেকগুলো মেনু ছিল। এটা কি বলেন তো, দেখে কি গেজ করতে পারছেন? চলুন দেখি তাহলে এটা কি।
Bali Arcade তো আমি অনেকগুলো ট্রাই করছি, বাট এখানে স্পেশালি আমার থেকে এটা বেশি মজা লাগে, যার কারণে এটার নাম হচ্ছে যে চিজ ওভারলোডেড। এখানে সবসময় আমি আসলে এটা বেশি খাই, এটা আমার থেকে বেশি পছন্দ হয়। আমি ক্রাশ ক্যাফে থেকে নিছি, আর এটা অনেক বেশি মজা, ওই জন্য আসলে অর্ডার করা।
ওকে। এর আগে কি এখানে খাবার ট্রাই করা হয়েছে?
অনেকবার খেয়েছি। আহ এখানে সেকেন্ড টাইম। আমি আসলে প- সচরাচর এখানে আসি না।
খাবার
অনেক মজা, অনেক মজা। Bali Arcade বিখ্যাত, ওতে তো আছে, এটা সবার সচরাচর মুখে শুনতেছি, খেয়ে দেখলাম মজা লাগছে। আজকেও হয়তো বা টাইপে দেখবো মজা লাগবে, সবাই তো আসতেছে, মজা লাগবে।
হ্যাঁ, ওকে আপু, thank you.
এখানে আরো পাবেন বন চায়নাকে, বন চায়নাতেও পেয়ে যাবেন সব লোভনীয় খাবার।
মিট বক্সগুলো হচ্ছে সিগনেচার আইটেম আমাদের, ঠিক আছে? যেমন এই ক্লাসিক আছে, রেগুলার আছে, নাগা মিট বক্স আছে, বিবিকিউ মিট বক্স আছে।
ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা যত খুশি তত শেয়ার দিয়ে দেন। সবাই চলে আসেন Bali Arcade শপিং করতে, সাথে কিন্তু এই মজার মজার খাবারগুলো উপভোগ করতে। That's it for today.
আল্লাহ হাফেজ।